স্যামসাং থার্টি অন ছয় একশ আটাশি ইন্ডিস্প্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি এগারো হাজার পাঁচশো দেখা যায় ঠিক আছে প্রাইস টাও একদম হান্ড্রেড পারচেন্ট একুরে তো কাঠ ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হাজার টাকা অনলি পঁচিশ আর যেটা সাত হাজার টাকা আইফোন সিক্স আজকে অনলি সাত হাজার কর আছে একদম একদম কর করা

বুকিং কনফার্ম করে আপনি দেশের চৌষট্টি জেলার থেকে ফোন উঠে নিতে পারবেন এবং বরাবরের মতোই আমাদের ফেনী কুমিল্লা এবং চাঁদপুর নোয়াখালী বর্তমান দুঃখ ভারাক্রান্ত মন সেটা আসলে কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবো না তবে তারা যদি আমাদের কাছ থেকে যদি কোনো ফোন কিনে তাহলে ফোনে আমরা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ তো আজকে বলে শুরু করা বিসমিল্লাহ বলে শুরু করবো আর আছে প্রত্যেকটা ডিভাইসই ফুললি ফ্রেশ কন্ডিশন এবং সবাই জানে যে এই ফোনগুলো কিন্তু অনেক আগের ফোন আগের এই ফোনগুলো কিন্তু 64GB ওই ব্যাটারি কিন্তু প্রত্যেকটা রিচার্জ আচ্ছা আচ্ছা ঠিক আছে প্রত্যেকটা ফোনের প্রাইস আজকে দিব মাত্র 8000 টাকা অনলি 8000 টাকা অনলি 8000 টাকা অনলি 7000 টাকা ভাই 7000 টাকা 7000 জি ভাইয়া প্রথম ফোনে প্রথম ফোনে ভাই 1000 টাকা অফার দিয়ে দিয়েছে প্রত্যেকটা ফোন আইফোন 6

66+ এই দেখেন ভাই কতগুলা ডিভাইস 6+ কথা জানেন একটু বড় ডিসপ্লে ফোন ইউজ করতে চান যে অ্যাপেল হইতে হবে

ঠিক আছে প্রত্যেকটা কালার কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন ডিভাইস আছে পাঁচটা পাঁচটার মধ্যে যে কোনো যার একটা পছন্দ দেখে নেবেন চার্জ ব্যাক আপ কিরকম কোনটা সেটাও দেখে নিতে পারবেন প্রত্যেকটাই সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা মাত্র বারো হাজার অনলি আচ্ছা অনলি বারো বেস্ট প্রাইস বারো হাজার এই যে একটা ডিভাইস রয়েছে ভাই সিনিয়র ডিভাইস আইফোন টুয়েলভ সিক্সটি ফোর জিবি

কোনটার কথা থাকবে আজকে আট একশো ভাই একদম একটা অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ আর আট থাকবে মাত্র আঠাইশ হাজার ভালো করে দিবেন

এবং হচ্ছে বক্স যেটা এটা থাকবে মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার টাকা বারো এবং তেরো হাজার বারো আর তেরো হাজার টাকা বারো হাজার এবং তেরো হাজার আচ্ছা এমএস ব্যাটারি আচ্ছা একবার চার্জ দিয়ে চান্দে চলে যাবেন চানদের থেকে আইবেন আবার

ছয় একশো আঠাইশ আট একশো আঠাইশ আচ্ছা কত থাকবে আসলে? হাজার এবং চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ হাজার হাজার এবং

উনত্রিশ হাজার পাঁচশো হাজার হাজার পাঁচশো টাকা আজকে ওয়ান প্লাস নাইন প্রো নাইন প্রো ফুল হবার হ্যাঁ টি

নট সি থ্রি Not C3 কিন্তু হয় আমার কাছে আছে আচ্ছা আছে আচ্ছা অফার থাকবে মাত্র 19000 টাকা মাত্র 19000 19000 18500 আছে ওয়ান আর 11 আর বড় ঠিক আছে কিন্তু ব্যাটারি আছে ভাই ব্যাটারি দেখা যায় ঠিক আছে প্রাইসটাও দিব একদম 100% অ্যাকুরেট এবং আপনার হচ্ছে রিজনেবল প্রাইস মাত্র 35000 টাকা মাত্র 35000 টাকা

যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 14500 টাকা মাত্র 14500 অনলি 14500 আচ্ছা আচ্ছা এরপর হ্যাঁ তারপর হচ্ছে সনি ডিভাইস দেখিয়ে দেন সনি ডিভাইস সনি সনি 10 মার্ক 2 সনি টেন মার্ক 2 10 মার্ক 2 অফার প্রাইস থাকবে আজকে মাত্র 4GB 64GB

একটা থাকবে মাত্র বত্রিশ হাজার আর একটা থাকবে মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার তিরিশ হাজার হচ্ছে আট আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন যেটা পছন্দ আট বক্স চার্জার সহ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছাব্বিশ হাজার না পঁচিশ হাজার না ভাই আজকে ছাব্বিশ হাজার দিলাম দেখেন রিয়েলমি ইলেভেন প্রো অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকায়

চব্বিশ হাজার ছাপ্পান্ন জিবি আট দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু অনেক চাহিদা ছাপ্পান্ন একটা বক্স আছে কেবল আছে